আসসালামু আলাইকুম। আমরা আমাদের ব্যবসার যে কোম্পানির সাথে ব্যবসা করি, এসব কোম্পানির ভিতর কিছু কিছু কোম্পানি আনডেলিভারি রাখে। যেমন আপনি হয়তোবা রিকুইজিশন দিলেন, ডিও করলেন এবং চাহিদাও দিলেন, কিন্তু আপনি যা চাহিদা দিয়েছেন সম্পূর্ণ প্রোডাক্ট একবারে দেয় না, ভেঙে ভেঙে দেয়, অর্থাৎ আনডেলিভারি রেখে দেয়। তো এইসব ক্ষেত্রে আনডেলিভারি যখন রাখতেছে তখন সেটা আবার অবশ্য পরে আসবে। তো এই আনডেলিভারি যখন যে কোম্পানিগুলো আনডেলিভারি রাখে তাদের ক্ষেত্রে সে আনডেলিভারিগুলো আপনারা এন্ট্রি করে রাখবেন। আনডেলিভারি বলতে কি আপনারা প্রোডাক্ট রিকুইজিশন এন্ট্রি করবেন, তাহলে আপনি মনে করেন যে রিকুইজিশন এন্ট্রি করলে সেখান থেকে আপনি চালান যখন এন্ট্রি করবেন তাহলে রিকুইজিশনে সাপোজ 100 পিস দিচ্ছেন আর চালানে মনে করেন যে 20 পিস, তাহলে 80 পিস কিন্তু আনডেলিভারিতে থেকে যাবে। হ্যাঁ, আর এটা আনডেলিভারি ব্যালেন্সটা দেখতে পারবেন হচ্ছে এখানে প্রোডাক্ট থেকে আনডেলিভারি ব্যালেন্স। হ্যাঁ, এখান থেকে আপনারা আনডেলিভারি ব্যালেন্সটা দেখতে পারবেন। আচ্ছা, এখন কথা হচ্ছে যে কিছু কিছু কোম্পানি এই আনডেলিভারি কিছু লুজ প্রোডাক্ট থাকে, যেরকম ফ্রি প্রোডাক্ট 1 পিস 2 পিস করে দেয়। হ্যাঁ, এই লুজ প্রোডাক্টগুলো অনেক সময় দেয় না। হ্যাঁ, দেয় না কি করে এরা এই লুজ প্রোডাক্টগুলো কয়েকটা সাপোজ মনে হয় 10টা 15টা আইটেমের লুজ প্রোডাক্ট কিছু আছে, এই প্রোডাক্টগুলো ক্যান্সেল করে দিয়ে অন্য একটা প্রোডাক্টের একটা কার্টুন অথবা একটা কার্টুন দিচ্ছে কিংবা এক ব্যাগ দিচ্ছে। তো এইরকম ঘটনা ঘটে। এরকম ক্ষেত্রে যখন আপনার কোম্পানি আনডেলিভারি প্রোডাক্টগুলোকে একত্রিত করে হয়তো বা 8টা 10টা আইটেমের আনডেলিভারি কিছু কিছু ছিল, 1 পিস 2 পিস এক কার্টুন, 1 পিস 2 পিস টাইপের আইটেম, হ্যাঁ, এগুলোকে ক্যান্সেল করে দিয়ে এর পরিবর্তে এর ভ্যালু ধরে আর একটা প্রোডাক্ট দেয়। তো এই প্রোডাক্টটা যখন দিচ্ছে তখন আমরা সেটাকে অ্যাডজাস্ট করতেছি। হ্যাঁ, আনডেলিভারি যেটা এন্ট্রি করতেছি সেই এন্ট্রিটা অ্যাডজাস্ট করতেছি। এই অ্যাডজাস্ট কীভাবে করতে হয় সেটা আমি আলাদা ভিডিও করছি, সেখানে দেখবেন। এখন আমরা দেখব যে আমরা যে এই যে আনডেলিভারি সাসপেন্স এন্ট্রি করছি, সেই এন্ট্রিগুলোর ভিতর কোনগুলো অ্যাডজাস্ট হয়েছে, কত টাকা অ্যাডজাস্ট হয়েছে, কোনটা কয় তারিখে পাঠাইছি, কোনটা কয় তারিখে এন্ট্রি করছি আনডেলিভারি সাসপেন্স, কোনটা কয় তারিখে অ্যাডজাস্ট হয়েছে। এই লিস্ট যদি আপনাদের দরকার পড়ে তখন সেক্ষেত্রে আপনারা এটা পাবেন হচ্ছে প্রোডাক্টে যাবেন, প্রোডাক্টে গিয়ে আনডেলিভারি সাসপেন্স লিস্ট। তো এটা সবসময় হয়তো বা লাগবে না আপনাদের, কিন্তু তারপরেও অনেক সময় আপনাদের ইচ্ছা হতে পারে যে আমি দেখতে, আপনার প্রয়োজন হতে পারে, ইচ্ছা হতে পারে যে আমি দেখতে চাই। তো এখানে গেলে আপনি দেখেন যে কোম্পানি দেখাচ্ছে, কোম্পানির ক্ষেত্রে অল দেখাচ্ছে, আর হচ্ছে যে আপনি যে কয়েকটা কোম্পানির লিস্টেড আছে আপনি অ্যাসাইন করে রাখছেন সেগুলো কোম্পানির নামগুলো দেখাবে এই লিস্টে। তো আপনি ইচ্ছা করলে অলও দিতে পারেন, আবার অথবা কোম্পানির স্পেসিফিক দেখতে যদি চান তাহলে কোম্পানিকে সিলেক্ট করে দেবেন। আচ্ছা, আমি আপাতত উদাহরণ হিসেবে অলই দিলাম। অল দিয়ে আমি 1 তারিখ থেকে ডেট দিলাম।
এখানে ফ্রম ডেট বলতে হচ্ছে কত তারিখ থেকে, আর টু ডেট হচ্ছে কত তারিখ পর্যন্ত। তো আমি 1 তারিখ সিলেক্ট করছি আর 21 তারিখ। তো আমার এই যে এখানে দেখেন ট্রানজ্যাকশন ডেট 21 তারিখ। তো আমি আজ পর্যন্ত দিলাম, দিয়ে আমি সার্চ দিলাম। সার্চ দিলে এখানে দেখেন দেখাচ্ছে যে আমার 3টা আনডেলিভারি সাসপেন্স এন্ট্রি করা আছে। টোটাল প্রাণ চকলেটেরই 3টা আনডেলিভারি সাসপেন্স এন্ট্রি করা আছে। তার ভিতরে দেখেন এটার ক্ষেত্রে এগুলোর ক্ষেত্রে কিন্তু অ্যাডজাস্টমেন্ট 0, তার মানে এগুলো অ্যাডজাস্ট হয়নি। আর এটার অ্যাডজাস্ট হয়েছে এবং কত তারিখে অ্যাডজাস্ট হয়েছে সেই ডেটটাও দেখাচ্ছে। এখন আপনি যদি চান যে আমি এই আনডেলিভারি সাসপেন্স যে এন্ট্রি করছি এখানে কি কি প্রোডাক্ট আছে এবং কোন প্রোডাক্ট কত পিস করা আছে, সেটা আমি দেখতে চাচ্ছি। তাহলে যদি আমি এটা যদি দেখতে চাই, সাপোজ এই আনডেলিভারিটা, এই আনডেলিভারি সাসপেন্সটা, তাহলে এর করসপন্ডিং যে ডিটেলস আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখাচ্ছে লেয়ার 300 পিসের জার, এটা আছে হচ্ছে 60টা, 60 জার, কোয়ান্টিটি বলতে 60 জার। আর এর ডিপি হচ্ছে 278 টাকা। আচ্ছা, এখানে দেখেন টোটাল অ্যামাউন্ট ছিল কিন্তু 16,680 টাকা, আর আপনি অ্যাডজাস্টমেন্ট পাইছেন হচ্ছে 16,500 টাকা, তার মানে 180 টাকা কিন্তু এটা লস হয়েছে। তো আপনি এইভাবে দেখেন, এই যে এটা কিন্তু অ্যাডজাস্টমেন্ট আসেনি এখনও, এখানে এটা অ্যাডজাস্টমেন্ট আপনারা করেননি, যার কারণে বা আমি করিনি, আমি যেহেতু উদাহরণ দেখাচ্ছি সেক্ষেত্রে আমি যখন আপনি জিরো দেখবেন এবং অ্যাডজাস্টমেন্ট ডেট দেখবেন না, তখন বুঝবেন যে সেটা অ্যাডজাস্ট করা হয়নি। এখন কোম্পানি হয়তো বা দেয়নি অথবা আপনি এন্ট্রি করেননি, কোম্পানি দিয়ে থাকলেও আপনি হয়তো এন্ট্রি করেননি। তো এন্ট্রি যখনই করবেন, যখনই অ্যাডজাস্ট করবেন, আর অ্যাডজাস্ট কীভাবে করতে হয় এটা আমি আলাদা একটা ভিডিও করছি, সেখানে দেখে নেবেন। তো আপনি যখনই স্পেসিফিক একটা, এটা তো আমি দেখলাম যে ডিটেলসটা, হ্যাঁ, এখন এটার যদি দেখতে চাই, দেখেন এটাতে ক্লিক করলাম, এখন দেখেন লেয়ার 150 পিসের জার, এটা 120 কোয়ান্টিটি দেওয়া আছে, 120 জার, 120 জার ডিপি দেওয়া আছে, ডিপি হচ্ছে যে 118 টাকা 78 পয়সা। হ্যাঁ, আর এটার কোনো অ্যাডজাস্টমেন্ট এখনও পাননি, বা এন্ট্রি করা হয়নি এখানে, অ্যাডজাস্টমেন্ট এন্ট্রি করা হয়নি। তো তাহলে আপনারা বুঝলেন যে কিভাবে আমি যে আনডেলিভারি সাসপেন্সটা এন্ট্রি করতেছি, সেই আনডেলিভারি সাসপেন্সগুলা একটা নির্দিষ্ট সময়ে এবং কোম্পানি ইচ্ছা করলে আপনি যদি চান যে একটা নির্দিষ্ট কোম্পানি দেখবেন তাহলে নির্দিষ্ট কোম্পানি সিলেক্ট করবেন, আর যদি অল দেন তাহলে যতগুলো আছে ওই টাইমের ভিতর সবগুলোই চলে আসবে। তো নিশ্চয় আপনারা বুঝতে পারছেন। তারপরেও যদি আপনাদের কোনো বুঝতে কোনো সমস্যা হয় অথবা কোনো প্রশ্ন থাকে তাহলে এখানে দেখেন হটলাইন নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা এখানে ফোন করবেন, অথবা এটাতে হোয়াটসঅ্যাপ করা আছে, হ্যাঁ, হোয়াটসঅ্যাপেও ফোন করলেও চলবে, আমরা অবশ্যই আপনাদেরকে ব্যাখ্যা করে বোঝাই দিব। ধন্যবাদ।